নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। ডাক্তারে কইছে আমার বাবার শরীরটা অনেক ভালো আছে, বিপদ কাইটে গেছে গা। সে খুশির খবরটা পাইয়া চলে আজকে আপনাদের পাস্তা রান্না করে খাওয়াবো। দেখেন এই যে বাজার থেকে স্প্রিং পাস্তা কিনে নিয়ে আসছি। স্প্রিং পাস্তাই তো কয় আর নাকি জানি না সঠিক, যাই হোক পাস্তা কয় হেটা জানি। পাস্তা রান্না করে দেখাবো, খুব সহজ আর সিম্পল একটা রেসিপি, খাইতে হবে দুর্দান্ত স্বাদ। চলেন এখন রান্না করে যাই, আপনাদের দেখাই রান্না করতে আমার কি কি লাগবে। চলে এখন রান্না করে যাই।
দেখেন আমি কড়াইটা চাপাই দিয়ে এখন কড়াইতে দিয়ে দেবো জল। জল দেবো কেন কন দিয়ে ওই যে পাস্তাগুলো সিদ্ধ করুন হেন নিগে। আর এই জলে দিয়ে দেবো আমি 2 চামচ সাদা তেল। আর জলটা যখন একটু বলক উঠে আসবো তখন আমি দিয়ে দেবো যে পাস্তাগুলো। ঠান্ডা জলে কিন্তু পাস্তা দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাস্তা সিদ্ধও ভালো হবে না, খাইতেও ভালো লাগবে না। কেমন একটা চিট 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 ভাব থাকবো, চিট চিট করবো। আর আমি যখন ভয়েসটা দিতেছি তখন আমি ছিলাম হাসপাতালে, তাহলে বুঝতেছেন একটু বাইরের শব্দ আহা ধরছে, কিছু মনে করেন না যেন, আপনার কাছে আগের থেকে ক্ষমা চাই। এখন এই যে পাস্তার মধ্যে এখন দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ নুন আর একটু দানা হলুদ, খুন্তির কোনায় করে দিব আর কি। তাই একটু দানা নুন দিছি আর একটু সামান্য একটু দানা হলুদ দেবো, এতে পাস্তার রঙটাও সুন্দর হবে, দেখতেও ভালো লাগবো আর খাইতেও ভালো লাগবো। আর নুন দেওয়ার একটাই কারণ ওই যে পাস্তাটা ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো, খাইতেও ভালো লাগবো তার নিগে। আর দেখেন এই যে পাস্তাগুলো যতক্ষণ সিদ্ধ হয়েছে 10 মিনিট সময় লাগছে, হ্যাঁ তখন আমার হাতের কাছে কটা সবজি ছিল সেই কটা আমি কাইটে নিছি। কী কী সবজি নিছি দাঁড়ান আপনাদের দেখাবো। তার আগে পাস্তাটা নামাই একটু জল দিয়ে ধুয়ে নিই, নাহলে পাস্তাটা আবার দলা ধরে যাবে। পাস্তাটা জাজরি বাড়িতে নামাইয়া আমি ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিছি। দেখবেন কত নিয়ে ঝরঝরা আছে, দেখাই আপনাদের, দাঁড়ান। ওই দেখেন কত ঝরঝরা, দেখছেন? আর দুইটা ডিম নিছি, ডিম দুইটা এখন ফাটাইয়া বাটির মধ্যে গুলাই নেবো। ওই যে পাস্তায় দিব ডিম দুইটা নিয়ে নিছি, আমি দুইটাই নিছি, আপনারা চাইলে কম বেশি নিতেই পারেন। আমি সামান্য একটু যেন নুন দিয়া তারপরে এটা সুন্দর করে এখন ফাটাই নেবো। দেখেন তেলে শেষে তেলটা আসে, মানে যে তেল পড়ছে সেটাও আপনার দেখায় আমার হয়ে গেলো। এখন কড়াইতে একটু যেন তেল দিয়া তারপরে ডিমের ভুজিয়াটা সুন্দর করে ভাজিয়ে নিয়ে চলেন। ডিমের ভুজিয়া করতে আমার যে এত ভালো লাগে কি কমো, এত সহজ রেসিপি আর খাইতেও এত স্বাদ আর কওয়ার মতো না। একটু দানা খালি লঙ্কা কুচি, মানে ওই যে বিট লবণ তারপরে এসে গিয়ে গোলমরিচের গুঁড়া দিয়ে এরকম করে ভাজিয়ে দেখবেন দারুণ স্বাদ লাগে খাইতে।
তাই ডিমের ভুজিয়া আমার ভাজা হয়ে গেছে, এখন চলে নামাই নি। দেখেন কি সুন্দর ডিমের ভুজিয়াটা হয়েছে, সব লাল লাল করে ভাজা হয়েছে। আর সবজিগুলো দেখে আপনাদের কী কী করছি, এই যে গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসাটা কাটছি, পরে খামো হয়ে নিবে। আর কড়াইতে আবারও তেল গরম করে আর মশলাপাতি মানে সবজিপাতিটা দিয়ে দেবো। যেমন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু দিয়ে একটু নাড়াচাড়া দেবো, বেশি না, দুইটা নাড়া দিলেই হবে, বেশি নাড়া দরকার নেই। তারপরে দেবো যে ক্যাপসিকাম কুচি, ক্যাপসিকাম কুচি দেওয়া বেশি নাড়াচাড়া করার দরকার নেই, অল্প একটু নাড়া ছেড়ে তারপরে দিয়ে দেবো ওই যে কুচাই রাখা গাজরটা। গাজরটা আমি কি সুন্দর মিহি করে কুচাইছি, তাহলে খাইতেও ভালো লাগবো, রান্দা হইবো তাড়াতাড়ি। আর দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা, আর দেবো স্বাদ মতো নুন। কাঁচা লঙ্কাটা আপনাকে স্বাদ মতনই দেবেন, যে যেমন খাইতে পছন্দ করেন সে যেমন দেবেন। আমি একটু জাল জাল পছন্দ করি তাই এখনও দিলাম, আবার পরেও একটু দেবো, তার দেখা মানে কখন দেবো। তাই এই যে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো অল্প করে বিলাতি। দেন বিলাতিটাও সুন্দর আমার সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে গা। অঞ্চলে না দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি করে ওই যে সিদ্ধ করা পাস্তাটি দিয়ে দিই। পাস্তাটি দিয়ে আমি সুন্দর করে নাইরা সেরে ভালো করে ভাজা ভাজা করে রান্নাটা করে নেব। দেন আমার হাতের কাছে যা সবজি পাইছি আমি হেয়ে দিছি। আপনারা চাইলে কিন্তু আরও কত কিছু সবজি আছে সেগুলো দিতে পারেন, যেমন ধরেন বাঁধাকপি, ফুলকপি, তারপরে গিয়া বিনস, মটরশুঁটি, আলু, পেঁয়াজ কলি, যে যা পাইবেন হাতের কাছে সব দিয়ে দেবেন, কোনো সমস্যা, সিমও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন আমাকে তো সিজন ছাড়া কিছু পাই না, যারা শহরে থাকেন তারা তো সবসময় সব কিছুই পান। তাই এখন আমি ডিমটা দিয়ে দিলাম, মানে ডিমের ভুজিয়া দিই। আর আমার গ্রামে কিন্তু একটা সমস্যা আছে, সিজন ছাড়া সিজনের সবজি পাওয়া যাবে না। দেন এখানে পাস্তা মশলাটা দেখছেন, পাস্তা মশলাটা এখন আমি দিয়ে দেবো। ডিম দিয়ে পাস্তাটা ভালো করে নাড়ে চেড়ে মিশাই আবার আমি 2 মিনিটের মধ্যে ভাজিয়ে নিছি। এখন পাস্তা মশলাটা দিয়ে নামাই দেবো। পাস্তা মশলা দিয়ে কিন্তু বেশি ভাজা যাবো না, পাস্তা মশলা দিয়ে বেশি ভাজলে কিন্তু পাস্তা মশলা পুড়ে গেলে হ্যাঁ খাইতে ভালো লাগবে না, তিতা আর গন্ধ ছাড়বো। তাই সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ থাকতে থাকতেই এই পাস্তাটা নামা হেলাতে দেবো। তাহলে আমার পাস্তা ভাজা রেডি হয়ে গেছে। এখন চলে নামাই হেলাই, নামাই গরম গরম প্লেটে পরিবেশন করে দেখি খাইতে কেমন স্বাদ হয়েছে। দেখছেন কালারটা খালি একবার দেখেন, আমি কিন্তু হলদি আর পরে দেই নাই, সেই যে সিদ্ধ করার সময় দিয়েছিলাম হলদি, আর দেই নাই। তাও একবার কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। আর এমন সহজ আর স্বাস্থ্যকর একটা রেসিপি কে না ভালোবাসবে কন দেখি।
সুগারের মানুষ, প্রেশারের মানুষ, বাচ্চা বুড়া সবাই খেতে পারবো। আর আমি সাজানোর নিগে আর স্বাদটা বাড়ানোর নিগে প্রত্যেকে ওই যে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন দিব সামান্য একটুখানি বিট নুন। ও বিট নুন দেওয়ার আগে তো আমি পাতিল লেবু রস দিচ্ছি চিপড়ে, হেঁটে আপনাকে দেখাই দিয়ে ভুলে গেছি। আর উপর থেকে দিয়ে দেবো আমি চানাচুর। চানাচুরি লাগবে এমন কোনো কথা না, আপনার সেও বাজার ঝুরি বাজার যা পাবেন তাই দিবেন, তাতেই হইব। আর উপর থেকে দিতে হবে এই যে সস, সস কিন্তু দিতেই বন্ধুরা, সস ছাড়া কিন্তু আজ তারা সেই স্বাদ আসবো না। দেখেন আমার এই সহজ রেসিপিটা যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে ভুলেন না। এখন আমি খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। খাইয়ে দেখি আর কি কমু, খাইয়ে তো আগেই সারছি, এত যে স্বাদ হয়েছে আমার পাস্তাটা। আপনারা তো কইবেন নিজে রান্ধে নিজে গুণগান করে, নিজে রানলে নিজে যদি গুণ যদি দেয় রান্নার গুণগান তো করতেই হইব। এত সুন্দর স্বাদ হয়েছিল পাস্তাটা আমার খাইতে, বুঝছেন? পুরো একদম পারফেক্ট। দোকানে আমরা বাজার থেকে যে কিনা খাই হের থেকে অনেক স্বাস্থ্যকর আর অনেক গুণের স্বাদ সুস্বাদু হয়েছে আমার পাস্তাটা। চলেন তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে একটা অন্য ভিডিওতে। নমস্কার।